হে হাই, সকলকে আমার ব্লগে স্বাগতম। আর আজকে সকালটা শুরু হলো বৃষ্টি দিয়ে, মানে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি একেবারে বৃষ্টি। তারপর আর কি, আর বৃষ্টির দিনে বেরিয়ে পড়লাম। আমি ভাইকে বললাম চল একটু মার্কেট থেকে ঘুরে আসি, সেই জন্য আমি আর আমার ভাই মিলে চলে গেলাম মার্কেট। আর এটা আমাদের মহেন্দ্রপুর ঈদগাহ, বিশাল বড় ঈদগাহ, এখানে ঈদের নামাজ পড়ানো হয়। আর এটা আমাদের গ্রামের রাস্তা, মানে মার্কেট সকাল সকাল বৃষ্টির দিনে যেতে খুব ভালো লাগে। কেন? কারণ সকাল সকাল সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় এবং টাটকা টাটকা সবজি। সেই জন্য আমি ভাইকে বললাম যে চল আজকে গ্রামে, অ্যাকচুয়ালি এখনকার যা বর্তমান পরিস্থিতি, এখন মানুষ মার্কেটে না গিয়ে গ্রামে সবজি কিনে নিচ্ছে। কারণ মানুষ দরজায় দরজায় সবজিওয়ালারা ভ্যান নিয়ে চলে আসে এবং মানুষ আর বাজারে যায় না। এখন অনেকটাই মানুষ এখন বাড়ির সামনেই সবজিওয়ালাকে পেয়ে যায় এবং সবজি নিয়ে নেয়। সেই জন্য ভাইকে বললাম যে চল আজকে মার্কেট থেকে ঘুরে আসি, সেখানে টাটকা টাটকা সবজি নিয়ে আসবো, আজকে বৃষ্টির দিনে ভালো লাগবে। তো এটা আমাদের গ্রামের রাস্তা, আর রাস্তাটা সত্যি খুব ভালো এমনিতে। তবে ওই যে বললাম বৃষ্টির দিনে খুব প্রচণ্ড অসুবিধা হয়, তাই জল জমে যায়, চারিদিকে জল জমে যায় এবং দুপাশে এতটা বাড়ি ঘনবস্তি হয়ে গেছে যে জল জল যাওয়ার কোনো পথই নেই, সেই জন্য রাস্তায় জল জমে থাকে। এই দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো রাস্তার অবস্থা দেখো। রাস্তার এত বেহাল অবস্থা, তবুও মানুষকে কষ্ট করে হাঁটতে হচ্ছে। কি করা যাবে বলুন? মানুষ এখন তো রাজনীতি বুঝতেই পারছেন, আর বলছি না রাজনীতির কথা, মানে মানুষ এখন গদি পেয়ে যাচ্ছে, কিন্তু রাস্তার দিকে মানুষের কোনো খেয়ালই নেই। রাস্তা, বিভিন্ন জায়গার রাস্তা, ঔরঙ্গাবাদে বলি, বিভিন্ন জায়গার রাস্তা একেবারে বাজে অবস্থা। জানি না কখন ঠিক করবে ওনারা, ওনারাই ভালো জানেন। এরপরে কথা বলতে বলতে দেখো আমরা পৌঁছে গেলাম মার্কেটের রাস্তায়। আর এখানে তো বিশাল জল, মানে কি বলবো, গাড়ি যাতায়াতের বিশাল অসুবিধা হচ্ছে। মানুষ দেখো মানে সাইড সাইড দিয়ে কত কষ্ট করে যাচ্ছে এবং এই রাস্তাটা একেবারে সব সময় ডুবে থাকে। এই রাস্তাটা একটু যাতে ভালো হয় সেই জন্য নজরে রাখছি, যাতে করে মানুষের চলাচলে যে রাস্তাটা একটু যাতে ঠিক করে। আর আমরা এখন চলে এলাম আমাদের সেই মার্কেটে। ভাই বাইকটা দাঁড় করালো মুরগির দোকানের সামনেই। ভাবলাম যে মাছ না খেয়ে আজকে মুরগি খাওয়া যাক, ওই জন্য ভাইকে জিজ্ঞেস করলাম। ভাই বললো যে হ্যাঁ, অনেকদিন থেকে মুরগি মুরগির মাংস খাওয়া হয়নি, তো মুরগির মাংসই নেবো আজকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার নতুন ব্লগে দেখা হবে।